হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সামনে আসছে একদম বাগানেরই সিজন, এখন তো বাগানটা রাখা একটু কষ্টকর। এই যে বিভিন্ন সময়ে বেশি বৃষ্টি, তারপর বেশি রোদ, এগুলোতে গাছ বাঁচিয়ে রাখা বা গাছ ভালো রাখা খুবই কষ্টকর। তো শীতের সময় তো বাগান করা অনেকটাই সোজা। আর শীতের সময় গাছে পোকামাকড় কম লাগে, তারপর শীতের গাছও ভালো হয়, আর শীতে গাছ করাও যায় প্রচুর পরিমাণের ভ্যারাইটি। তো যারা এই যে একেবারে নতুন গার্ডেনার শুরু করতে চাইছেন শীতে বাগান, তাদের জন্যে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি নিয়ে এসেছি আজকে, যেগুলো ফলো করলে খুব সহজেই খুব সুন্দর শীতের বাগান কিন্তু প্রথম বছরেই আপনারা পেয়ে যাবেন। তো আসলে আমরা তো সেরকমভাবে সিস্টেমেটিক ওয়েতে আসিনি, তাই বিভিন্ন সময়ে বিভিন্ন রকম জিনিস আমরা এনে ফেলেছি বাগানে। পরবর্তীতে কি হয়, সেগুলো কিন্তু মায়াতে আর ফেলাও যায় না, আবার সেগুলো মেনটেন করাও অনেকটা কষ্ট হয়ে যায়। তো প্রথম যারা শুরু করবেন তারা যদি সেই ভুলগুলো না করেন তাহলে কিন্তু বাগানটা আরও ইজি হয়ে যাবে। তো চলুন সেই কোন জিনিসগুলো যদি আমরা প্রথম থেকে একটু খেয়াল রাখি তাহলে আমাদের বাগানটা করা আরও ইজি হয়ে যাবে। তো যারা ভাবছেন খুব ভালো করে শীতের বাগান করবেন, তাদেরকে প্রথমেই এখন থেকেই কিন্তু ভাবতে হবে যে আমি শীতে কেমন গাছ বসাবো, মানে কি কি গাছ বসাবো। সেটা সবজি তো অবশ্যই থাকবে, যেহেতু আমার তো সবজি ভীষণ ভালো লাগে বলে সবজিটা আমি বেশি করেই বলি সব সময় আপনাদের করতে। তো সবজি আপনারা কত রকমের করবেন সেটা একটু একটা জায়গায় লিখে ফেলুন প্রথমে, যে এই এই সবজি আমি করব। আর বীজ যখন কিনবেন তখন অবশ্যই একটু ভালো জাতের বীজ কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেখানে ফলনটা খুব ভালো হবে। আর যে বীজগুলো আপনারা লোকাল থেকে পাবেন নিয়ে নেবেন, আর কিছু কিছু বীজ যদি লোকালে না পান সেগুলো আপনারা অনলাইনেও নিতে পারেন। যেমন ধরুন এখন আমরা খুবই সুন্দর একটা সবজি বাগানে করছি জুকিনি, যেটা খুবই ভালো হয় আমাদের এখানে। তো গত বছর যেটা আমার হয়েছিল খুব সুন্দর হয়েছিল গত বছরে। তো জুকিনি এমনি দোকানগুলোতে আমি খুব একটা পাইনি, যদি আপনারা অর্গানিক বাজার থেকে নিতে পারেন ওদের কিন্তু বীজের কোয়ালিটি ভীষণ ভালো। তো এইরকম কিছু কিছু রেয়ার ভ্যারাইটি যেগুলো সেগুলো আপনারা বাইরে থেকে নিতে পারেন। আর পাকচই যদি করতে চান সেটা দেখতে ভীষণ সুন্দর হয়, গত বছর যেটা আমার হয়েছিল। আর একবার যদি আপনি কিনে নিতে পারেন ওগুলো কিন্তু বীজ আপনার বাগান থেকে এবার রেডি হতে থাকবে। তো এরকমভাবে বিভিন্ন রকমের যেই সবজিগুলো আপনি বসাবেন সেগুলো এখন থেকে বীজ কালেক্ট করতে শুরু করুন, কারণ শীতের বাগানের আর খুব বেশি দিন দেরি কিন্তু নেই।
আর শীতে তো তিরিশ পঁয়ত্রিশ রকমের সবজি অনায়াসে করা যেতে পারে। আমার বাগানেও তিরিশ রকমের ওপরেই সবজি থাকে। তো আপনারা চাইলে যতটা খুশি করতে পারেন। আর শীতের সবজিগুলো আসলে খুব সহজে হয়, আর দেখবেন সেই বসাতে বসাতে কিন্তু অনেক রকমের সবজি আমরা বসিয়েই ফেলি। তো এইভাবে আপনারা এখন থেকে বীজ কালেক্ট করুন। আর চারা কিছু কিছু কিন্তু এখনই শীতের রেডি করতে হবে যারা শীতের বাগান করতে চাইছেন। যেমন ফুলকপির চারা আমার বাগানে তো হয়ে গেছে, আপনারা অনেকেই দেখেছেন। এই যে ফুলকপি, বেগুন, লঙ্কা, এই চারাগুলো আপনারা ঘরেও করে নিতে পারেন বীজ কিনে এনে। ফুলকপির বীজ পাওয়া যায়, আমি বাঁধাকপিটা পাইনি। আর ওলকপিটা কিন্তু পরবর্তীতে বসালেই হয়, ওলকপিটা এত তাড়াতাড়ি বসানোর দরকার নেই। তো এরকমভাবে শুরু করবেন। আর যদি কেউ গরমেরও টুকিটাকি এখন শুরু করতে চান, তাহলে কয়েকদিন আগেই আমি ভিডিও দিয়েছি এই সময়ে শীতের কোন কোন সবজিগুলো আপনারা বসাতে পারবেন আর গরমের কোন কোন সবজিগুলো বসাতে পারবেন। তো তেইশ রকমের বীজের কথা সেখানে উল্লেখ করা আছে। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, দেখতে চান, তাহলে একটু পিছিয়ে গেলেই সেটা দেখতে পাবেন। তারপর হচ্ছে যেমন আপনারা গাছ লাগাবেন, সেটা ফুল গাছ হোক বা সবজি গাছ হোক, তেমন টব নির্বাচন। এবার যদি একেবারে আপনারা নতুন হয়ে থাকেন যে টবগুলো সবই রেডি করতে হবে, তাহলে আমি বলবো প্রথম থেকেই খুব ছোট টবের দিকে না গিয়ে একটু বড় বড় জায়গা আপনারা রাখুন, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক রকমের সুবিধা আছে সেখানে। একটু বড় যদি জায়গা হয়, সেখানে যে কোনো সবজি গাছও ভালো হয়। আপনারা এই যে শীতের সময়ে কিছু ফুল বসালেন, এবার ফুলটা শেষ হয়ে যাওয়ার পরে গরমে আর এত ফুল বসানোর দরকার হয় না, তখন সেই বেডগুলোতে কিন্তু আপনারা গরমের সবজি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কিনে আনতে পারেন কিছু গ্রো ব্যাগ। আমি যেমন অর্গানিক বাজারের গ্রো ব্যাগ ব্যবহার করি, সবুজ যে গ্রো ব্যাগগুলো আমার রয়েছে বাগানে সেগুলো খুবই ভালো। যে কোনো অনলাইন সাইটে গেলেই আপনারা বেশি সস্তার জিনিস না নিয়ে একটু ভালো কোয়ালিটি নেবেন, তাহলে কিন্তু লংজিভিটি অনেক বেশি হবে। সেক্ষেত্রে আপনারা বারো ইঞ্চি গ্রো ব্যাগগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আরও বিভিন্ন শেপের বিভিন্ন রকম গ্রো ব্যাগ রয়েছে যেগুলো নিতে পারেন। যেমন ধরুন ধনিয়া পাতার জন্য আপনি একটা বেড ঠিক করলেন যে এটাতে আমি ধনিয়া পাতা করব। সেখানে কিন্তু থিকনেস খুব বেশি না হলেও হবে। ধনিয়া পাতা, পালং শাক, এই জিনিসগুলোতে একেবারেই মেথির শাক, এইগুলো খুব অল্প থিকনেসেই হতে পারে। সেটা মোটামুটি ধরুন ছয় ইঞ্চি যদি আপনি মাটি রাখেন তাহলেই কিন্তু যথেষ্ট। তাহলে আপনার যদি থিকনেসটা মোটামুটি ব্যাগটা চওড়া আট ইঞ্চি বা দশ ইঞ্চি হয় তাহলেই এনাফ। আর যদি আপনারা এবার মূলো করবেন বা যে কোনো গাজর করবেন, যেই সবজিগুলো রুট যেগুলো নিচে নামে সেই ভেজিটেবলসগুলো করতে গেলে কিন্তু আপনাকে একটু বড় ব্যাগ নিতে হবে, মানে যাতে মাটির থিকনেসটা একটু বেশি হয়, তাহলে ওই যে মূলো গাজর ওগুলো নামার সুযোগ পাবে। আর যদি বেড বানানো থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, বেডে তো এইসব সবজিগুলো খুবই ভালো হয়। তারপর নিতে পারেন এই যে থার্মোকলের পেটি, যেটা আমি বারবারই বলি ভীষণ ভালো। থার্মোকলের পেটি হলে সবই কিন্তু সেখানে হতে পারে। আর এই দেখুন, এই যে এগুলো যেমন বারো ইঞ্চি গ্রো ব্যাগ, এগুলোতেও প্রচুর জিনিস হয়, মূলো করতে পারেন, গাজর করতে পারেন, তারপর এই যে বরবটি, শিম সবই এগুলোতে হতে পারে। লাউ হবে, হয়তো প্রচুর পরিমাণে ধরবে না, কিন্তু দুটো একটা করে লাউ সেখান থেকেও পাওয়া যায়, কারণ আমি বালতিতেই পেয়েছি। আর গ্রো ব্যাগ তো আরও অনেকটাই বড়, অনেকটাই বেশি মাটি ধরে।
আর এদিকে দেখলেন ফেলে দেওয়া মাচা দিয়ে কি সুন্দর আবার মাচার কাজ কিন্তু হয়ে গেল। আর এখানে বরবটিটায় মাচা দেওয়ার খুবই দরকার ছিল, আর সময়ও করে উঠতে পারছিলাম না। তো আমি ভাবলাম এই যে সেদিন যে ফেলে দিয়েছিলাম এটা, এইটাই দিয়ে দেখি হয় কি না। তো খুব সুন্দরভাবে হয়ে গেল মাচার কাজ।
তো আমরা একটু লাইনচ্যুত হয়ে গেছি, আবার ফিরে যাই লাইনে। আর আমরা যেটা বলছিলাম, এই যে শীতের বাগান করতে গেলে কি কি করব, তো সেখানে ওই যে বললাম যে পটগুলো সবসময় আপনারা একটু বড় বড় করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো সবজি সেখানে ভালো হবে। তাছাড়া এই যে গরমের সবজি যেমন লতানো হয়, তো শীতে যখন আপনি বাগান শুরু করবেন পরবর্তীতেই তো গরমের বাগান আসবে, তখন কিন্তু তাহলে ওই বড় বড় পটগুলো ফেলে না রেখে কিছুটা গরমের সবজিও সেখানে করতে পারবেন।
আর কিছু কিছু ছোট পট তো দরকার হয় এই যে শীতের ফুল করার জন্যে। কিছু কিছু ফুল এমন আছে যেগুলো ছোট ছোট পটেই ভালো হয়, তো সেটাও ওই অল্প কিছু করে রাখা যেতে পারে। আর এবার হচ্ছে মাটি তৈরি করবেন। মাটি যারা আমরা পুরনো আছি, যারা বাগান করছি তারা তো জানেই কিভাবে আমরা মাটি তৈরি করছি। আর যারা নতুন আছেন তাদের বলবো প্রথম যখন শুরু করবেন একেবারেই আপনার হাতে মাটি নেই, তখন তো কিছুটা মাটি আপনাকে কিনে আনতেই হবে। আর সেখানে যদি সম্ভব হয় গোবর সার মেশালে খুবই ভালো হয়, কিন্তু এবারের যা ওয়েদার চললো তাতে গোবর সার যে কতখানি পাওয়া যাবে এই মুহূর্তে সেটা সন্দেহ, এখন না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো আপনারা মাটির সাথে একটু বেশি করে কোকোপিট মেশান, আর তার সাথে একটু হাড় গুঁড়ো শিংকুচিও মেশাতে পারেন, আর সর্ষে খোল, তারপরে ভার্মি কম্পোস্ট, এইসব দিয়ে মাটি তৈরি করুন। যদি শুকনো পাতা দেওয়ার কোনো ব্যবস্থা থাকে, মানে আপনাদের কাছে যদি শুকনো পাতা বাড়িতে থাকে, তাহলে শুকনো পাতা নিচে দিয়ে একটু হালকা করে বেডটা তৈরি করতে পারেন। নিচে বেশিরভাগ অংশটা শুকনো পাতা, কিচেন ওয়েস্ট, এইসব দিয়ে দিন। তারপরে খানিকটা মাটি দিয়ে এবার আস্তে আস্তে বীজ বপন করুন। এরকম করতে করতে দেখবেন একটা সিজন যখনই আপনার যাবে তখন বাগান থেকেই প্রচুর মাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। সব সময় খেয়াল রাখবেন যেন আপনার বেডগুলো লাইট ওয়েট হয়। তো লাইট ওয়েট করতে গেলে মাটির পরিমাণ খুব কম দিতে হবে। এই যে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এইসব দিয়ে, তারপরে যাদের গার্ডেন ওয়েস্ট নেই এখন তারা কোকোপিট অবশ্যই ব্যবহার করুন। দেখবেন একদম লাইট ওয়েট বেড তৈরি হবে। তাতে অনেক রকমের সুবিধা হয়। একটা তো আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় খুব সহজে সেটাকে মুভ করাতে পারবেন। তারপর এই যে ছাদে একটু লোডের চিন্তাও আমরা করি অনেক সময় যে এতটা লোড আমরা ছাদে দেবো কি না, তো সেই সব ক্ষেত্রে ভীষণই সুবিধা আছে লাইট ওয়েট বেডের। আর এইরকম লাইট ওয়েট বেড তো নিজেদেরই তৈরি করে নিতে হবে। সেটা একবার বাগান করার পর প্রচুর ওয়েস্টের জিনিস পেয়ে যাবেন, আর সেখান থেকে দেখবেন প্রচুর বেড এরকম তৈরি করে নিতে পারবেন। আর এগুলো বড় হওয়ার পর ততদিনে ড্রাই ওয়েদার চলে আসবে। খাবার হিসেবে তো শুধু খোল ব্যবহার করলেই হয়ে যায়। তো আমিও চলে এসেছি আজকে কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!